নতুন করে বলার কিছুই নেই। বৈষম্যের কথা সবাই জানে, সেই বৈষম্য থেকে মুক্তি পাওয়ার জন্যই আমাদের সাত কলেজের এই আন্দোলন সংগ্রাম সম্মেলন ছিল। আমরা আসলে আজকে বৈষম্য নিয়ে কোনো কথা বলতে আসিনি। আমাদের যে অন্তর্বর্তীকালীন প্রশাসন, সেটি বিগত এক সপ্তাহ 7 দিন আগে প্রকাশ হওয়ার কথা ছিল, কিন্তু সেটি হয়নি। আমরা জানি যে অন্তর্বর্তীকালীন প্রশাসন ইউজিসির মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয়ে গিয়েছে, যেখান থেকে জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয়ে গিয়ে আমলাতান্ত্রিক সিন্ডিকেটের কারণে আমাদের অন্তর্বর্তীকালীন প্রশাসন এখনো ঘোষণা হয়নি, নির্দিষ্ট সময়ের মধ্যে ঘোষণা হয়নি। এবং আমাদের অধ্যাদেশ জারির বিষয় নিয়েও আজকের আমাদের সংবাদ সম্মেলন ছিল। দেখুন, আমরা সাত কলেজের শিক্ষার্থীরা কখনোই আমরা দেশের ক্ষতি করে এবং দেশের জনগণের ক্ষতি করে আমরা আমাদের দাবি আদায় করতে চাইনি। আমরা সর্বোপরি জনগণের যাতে সমস্যাগ্রস্ত না হতে হয় এবং রাষ্ট্রের যাতে কোনো ক্ষতি না হয় সেদিকে বিবেচনায় রেখে আমরা অত্যন্ত সুশীল ভাবে আমরা আসলে আমাদের সংগ্রাম সম্মেলন করেছি। আমরা দেখেছি যে রাষ্ট্র আমাদের 7টি কলেজ নিয়ে যে সেন্ট্রাল ইউনিভার্সিটি, প্রস্তাবিত সেন্ট্রাল ইউনিভার্সিটি করার যে সিদ্ধান্তটি নিয়েছেন, সেটি আসলে বর্তমান সময়ে সেটি রাষ্ট্রের অন্যান্য সকল কাজের ভিতর, বাস্তবায়িত কাজের ভিতর এটিও একটি কাজ, এটিও একটি রাষ্ট্রের এটি একটি কাজ। সেই জায়গা থেকে রাষ্ট্রের দায়িত্ব, আমরা আশা করব যে রাষ্ট্র তাদের এই দায়িত্ব পূরণ করতে কোনো রকম তারা সংকোচ বোধ করবেন না বা তারা হেয়ালি করবেন না। আমরা আসলে আমাদের যে অন্তর্বর্তীকালীন প্রশাসন সেটি ঘোষণা হচ্ছে না দেখে আমরা আমাদের নতুন যে ভর্তি কার্যক্রম এবং যাবতীয় একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ হওয়া থেকে শুরু করে সকল বিষয় আসলে আটকে আছে। আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের ঢাকা ইউনিভার্সিটি থেকে আমাদের অধিভুক্ত বাতিল করা হয়েছে। সেই জায়গা থেকে আমরা অভিভাবকহীন অবস্থায় আছি 2 লক্ষ শিক্ষার্থী। সেই অভিভাবকহীনতার যে সমস্যা, সেই সমস্যাটা আমরা চাই না যে এটা অনেক সুদূর প্রসারী হোক। আমরা আমাদের অন্তর্বর্তীকালীন প্রশাসন রবিবার এই ঘোষণা হোক সেটিই চাই। যদি রবিবারের ভিতরে ঘোষণা না হয় তাহলে আমরা সোমবারে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় তাদের অধিকার, যৌক্তিক দাবি নিয়ে, যৌক্তিক অধিকার নিয়ে তারা রাস্তায় নেমেছে। অবশ্যই এটি 100% যৌক্তিক দাবি। কিসের জন্য যৌক্তিক দাবি নিয়ে শিক্ষার্থীদের রাস্তায় নামতে হয়? এটি বাংলাদেশ ছাড়া বিশ্বের অন্যান্য কোনো দেশে এই দৃশ্য লক্ষণীয় নয়।
আপনি কি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী দেখে আন্দোলনটা আবার জোরদার দাবি করছেন?
অবশ্যই না, তাদের তো আসলে দাবি নাকি মেনে নেওয়া হয়েছে। আমরা যতটুকু জেনেছি তাদের দাবি মেনে নেওয়া হয়েছে। আমরা চাইবো যে রাষ্ট্র তাদের দাবিগুলি খুব দ্রুত পর্যায়ে মেনে নিক তাদের দাবি, যৌক্তিক দাবি। এটি সারা দেশের মানুষ জানে, ইতিমধ্যে সারা বিশ্বের মানুষ জেনে গিয়েছে। তাদের দাবি আপনারা পূরণ করেন, দাবি মেনে নেন। কারণ কখনোই একটা নির্বাচিত সরকার আসলে এই দাবিগুলা তাদের মেনে নিবে কিনা, পূরণ করবে কিনা, সে বিষয়ে আসলে সংশয় রয়েছে। সেই জায়গা থেকে আমরা সাত কলেজের সাধারণ শিক্ষার্থীরা অবশ্যই তাদের এই যৌক্তিক দাবিকে সমর্থন করি। ঠিক এইভাবে বাংলাদেশে যে প্রাঙ্গণে শিক্ষা নিয়ে, শিক্ষার্থীদের নিয়ে সিন্ডিকেট রয়েছে এবং মান উন্নয়নমূলক মানে অউন্নয়নমূলক শিক্ষা ব্যবস্থা রয়েছে, আমরা চাই সেই শিক্ষা ব্যবস্থারই সংস্কার হোক এবং আমাদের সাত কলেজের সকল শিক্ষার্থীদের এই যে একটা সমস্যা, এই সমস্যা থেকে চিরস্থায়ীভাবে মুক্তি দিক। ধন্যবাদ।